রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছে, ভালো আছে। আজকে আমি কি কি বানাচ্ছি দুপুরে, ছেলে এসেছে, বড় ছেলে, যা ভালো পায় তাই বানিয়ে খাওয়াবার চেষ্টা করি। তাই আজকে বানাচ্ছি ফ্রাইড রাইস আর পনির, মটর পনির। আজকে মঙ্গলবার নিরামিষ, তাই মটর পনিরের সাথে ফ্রাইড রাইস করছি, আর সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখতে থাকুন। এখানে পনির, আলু, মটর সব কেটে রেডি করে নিয়েছি। এখানে
পোস্ত আর কাজুটাকে একটু ভিজিয়ে রেখেছি, তারপর আমি এটাকে বেটে নেব ভালো করে। মগজও দেওয়া যায়, আমি মগজ দিলাম না, আপনারা চাইলে মগজও দিতে পারেন।
প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নেব। তেলের উপর লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিচ্ছি। এখন আমি আলুগুলোকেও ভেজে নেব নুন হলুদ দিয়ে। এখানে আমি ফ্রাইড রাইসের জন্য চালটা ধুয়ে রেখেছি। এখানে আছে চার কোটা, চার গ্লাসের জল খাওয়ার গ্লাসের চার গ্লাস চাল, তো আমি আট গ্লাস জল এখানে দিয়ে গরম করে নিচ্ছি। এখন তেলের মধ্যে একটু সাদা, জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব, তাহলে ভাতটা ঝরঝরা হবে। সাদা তেল দিয়ে দিয়েছি। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভাজাভুজির কাজগুলো সব একসাথে করে নেব, তারপর তরকারিটা বানাবো। অনেকে এর মধ্যে গরম মশলা দেয়, আমি দেবো না। গরম মশলাগুলো দাঁতে কামড় পড়লে ছেলেরা ভালোবাসে না, আর কাজু কিশমিশও দিলে বেছে বেছে ফেলে দেয়, তার জন্য কাজু কিশমিশও দেবো না। একদম সিম্পলভাবে যেরকম আমার ছেলেরা ভালোবাসে সেরকমভাবেই আমি রান্নাটা করছি। এখানে মটরটাকেও নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি।
তারপর আমি গাজর বিনসটাকেও ভেজে নিচ্ছি। ভাজার ভাজাভুজির কাজটা আগে সেরে নেব, তারপর আমি পনিরের তরকারিটা বানাবো। আর এইদিকে তো রাইসটা হচ্ছেই। তো এইদিকে গরম জল হয়ে গেছে, আমি এখন এর মধ্যে চালটা দিয়ে দেব। এদিকে আমি পনির তরকারি পুরনটা দিয়ে দিলাম, গোটা জিরে গোটা গরম মশলা। পুরন দেওয়ার পর আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম, পোস্ত আর কাজু বাদামের বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি রেগুলার মশলা এর মধ্যে এড করলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো এড করে আবারও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পনির, আলু আর মটরগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে সবজি, পনির, আলু, মটর পনিরটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষি ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ঝোল দেব। আমার একটু বেশি ঝোল পড়ে গেছিলো, আপনারা এত ঝোল দেবেন না, যত কম ঝোল দিবেন ততই টেস্ট হবে। এখানে আমিও ভেবেছিলাম একটু গা মাখা করেই বানাবো, তারপর ভুলে আমার একটু পরিমাণ জলটা বেশি পড়ে গিয়েছিলো। তো খেতে কোনো বেস্বাদ হয়নি, খেতে টেস্ট ঠিক সেভাবেই হয়েছিল, যেরকম কম ঝোল দিলে হয় সেরকমই হয়েছিল। কিন্তু গা মাখাটাই, মটর পনিরটা একটু গা মাখাটাই ভালো লাগে, মশলাগুলো পনির আলুর সাথে লেগে থাকবে, এরকমভাবেই খেতে ভালো লাগে বেশি। আর এদিকে আমি রাইসের মধ্যে ঘি দিয়ে দিলাম আর গাজর আর বিনসটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব, তাহলে আমার হয়ে যাবে। রাইসটা এখন দেখতে একটু নরম নরম লাগছে, কিন্তু নরম হয়নি, ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরো ঝরঝরাই হয়ে গেছিলো। এদিকে আমার রান্না শেষ হয়ে গেছে। এদিকে আমার মটর পনিরের তরকারিটাও হয়ে গেছিলো। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর নামানোর আগে ধনে পাতা আর দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এখন সবাইকে খাওয়া দিয়ে আমরাও আমিও খেয়ে নিয়েছি। নিয়ে আমি আর আমার হাজব্যান্ড একটু ঘুরতে চলে গেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। কেমন ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম সেই ভিডিও আসবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওতে নয়, নেক্সট ভিডিওতে অপেক্ষা করুন, নিশ্চয় দেখতে পারবেন।
তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। বাই, রাধে রাধে।